পাটা ধার শিল পাটা ধার।
বাড়ি কোনো কাজ পারি না, এই কাজের পরেই চলে। আমার চাওয়া পাওয়া মানে গরিব মানুষ, যদি কোনো সব কেউ যদি একটু অনুদান ঠান করে তাহলে দিনপথটা চলবে ভালো। আমরা তো গরিব মানুষ, আমাদের কেউ যদি সহযোগিতা না করে তাহলে তো আমরা চলতে পারি না।
মুখে কয়ে বেড়ায় শিল পাটা ধার করাবেন গো, তো যদি আমার লাগে <clears throat> আশেপাশে যদি কোনো শিলপাটা ধার কাটানো লাগে তাহলে ওরা হয়তো ডেকে দেয়, ডেকে দেবো আমার শিলপাটা ধার কাটাবো, আপনার কত নেবেন? ওই তখন ছিল কত, ওই 30 টাকা 40 টাকা, এখন একটু বেড়েছে মানে 50-60 টাকা প্রথম বেড়েছে নেই। এখন এদের এই তো মুরব্বী মানুষ, এরা তো আর কী করে খাবে? পাড়ায় পাড়ায় এই রোদের ভিতরে কাদা রোদ নেই, এরা বেরিয়ে বেরিয়ে হয়তো 200-300 টাকা ইনকাম করে এই করে চলে। হয়তো অনেকের কেউ নেই, বাচ্চা কাচ্চা বউ ছেলে পেলে চালাতে অনেক কষ্ট হয়। তা মনে করি এদের মুখে একটু যদি ওনারা লক্ষ্য করে তাহলে আমার মনে হয় খুব ভালো হয়।
আমরা জন্মের পরের থেকেই দেখছি এই ধার কাটানো। শিলপাটার কাজ করে যারা, তারা তো কষ্টই আছে, তো তাদের তো ইনকাম টার্গেট মতন হয় না। যেমন দেখা যাচ্ছে ওই লোক বাড়িতে বেরিয়েছে যে হাজার খানি টাকা ইনকাম করবে, দেখা যাচ্ছে 200 হলো, এমনও হয়, আবার 500 হয়, এটা হয় কিনা।